নমস্কার, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজকের প্রতিবেদন যেটা করতে যাচ্ছি সেটা কিন্তু বেশি দীর্ঘায়িত হবে না, খুব স্বল্পের মধ্যেই প্রতিবেদন শেষ করব। কারণ কি না, কারণ তৃণমূল তো স্বল্প মেয়াদী রাজনীতি করে, বিজেপি স্বল্প মেয়াদী রাজনীতি করে, আর বামেরা করে দীর্ঘমেয়াদী। অর্থাৎ আমাদের প্রতিবেদন দীর্ঘ হয়, কিন্তু আজকের প্রতিবেদন স্বল্পই করতে হচ্ছে। আরও একটি কারণ রয়েছে, এদেরকে নিয়ে যে আর কি কি বলবো আর কি কি এরা করতে বাকি রাখবে সেটাই এখন বুঝতে পারছি না। তাই এই ছোট্ট করে প্রতিবেদনটা করে একটু বুঝতে হবে, একটু ভাবতে হবে, জানেন তো, যে রাজনীতিটা ঠিক কোন দিক থেকে করতে চাইছে এই তৃণমূল থেকে বিজেপি। আচ্ছা দেখুন যে তৃণমূলের বেশিরভাগ নেতা মন্ত্রীদেরকে বাঘের বাচ্চা বলা হয়, মানে বাঘের বাচ্চা বলা হয়। সেই বাঘের বাচ্চা নাকি তৃণমূলের বহু নেতা মন্ত্রীরা। সেই বাঘের বাচ্চাদেরকে দেখতেই কার্যত যেন একেবারে বলা চলে উড়িষ্যা থেকে বাঘ বাংলায় চলে আসছে, যে আমরা আসল বাঘের চেয়েও, মানে আমরা তো আসল বাঘ, তার থেকেও অন্য কোনো বাঘ নাকি বাংলায় রয়েছে শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, তাই একটু ঘুরে দেখে আসি। মানে একটা মজার ছলেই বলতে হচ্ছে, কারণ তৃণমূল যে রাজনীতিটা করছে সেটা তো কোনো সিরিয়াস রাজনীতি করছে না। তারা তো মানুষের কথা ভেবে, যোগ্যদের কথা ভেবে, তারা এই যে যুব সম্প্রদায়ের কথা ভেবে, বৃদ্ধদের কথা ভেবে, শৈশবের কথা ভেবে তারা রাজনীতি করছে না। তারা শুধুমাত্র কটা প্রকল্প চালু করে দিয়েছে, ব্যাস ওই প্রকল্প নিয়েই তোমরা বেঁচে থাকো, এই ধারায় কার্যত রাজনীতি করছে। তাই এই যে বাংলায় যারা বাঘের বাচ্চা রয়েছে তাদেরকে কার্যত দেখতে একেবারে উড়িষ্যা থেকেও বাঘ চলে আসছে বাংলায় বারে বারে, তাদের সঙ্গে আলাপ করতে আসছে। কত বড় বড় বাঘের বাচ্চা। এক একজন বলতেন না ইডি সিবিআই আমার কিচ্ছু করতে পারবে না, তারা চিঠি পাঠাবে সেটা ছিঁড়ে ফেলে দেব। আর এখন কিছুদিন আগে কি দেখা গিয়েছিল, আমি খুব অসুস্থ, মানে ইডি সিবিআই ধরবে আর তিনি অসুস্থ হয়ে যাবেন। ইডি সিবিআই যতক্ষণ তৃণমূলের কোনো নেতামন্ত্রীকে ধরবে না তারা একেবারে খুব ভালো, কিন্তু যেই ধরবে তাদের একেবারে ঠিকানা হবে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডে তাদের ঠিকানা। আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রমের মতন তাদের ঠিকানাটা হবে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডে। আজকের দুই বাঘের বাচ্চা যাদেরকে বাংলার রাজনীতিতে অনেকেই বলে থাকে, তাদেরকে নিয়ে আলোচনা করি একটু স্বল্প করি। এক, Anubrata Mondal, চড়াম চড়াম ঢোল বাজানো, গুড় বাতাসা, এইসব তো শুনেইছেন তার মুখে। কিন্তু ইডি সিবিআই এর হাতে পড়ার পর তার অবস্থাটা দেখুন, কোথাও গিয়ে তার ঢোলি বারে বারে ফাঁসিয়ে দিচ্ছে একেবারে বাম বিজেপি সকলে মিলে, আর তার তো ঢোল প্রায় ফেঁসেই গেছেন। এখন জেল থেকে ফেরার পর তাকেই আর পাত্তা দিচ্ছে না তারই এক সময়কার সহকর্মী Kajol Sheikh. কোথাও গিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গিয়েছে, কারণ এক জঙ্গলে দুটো বাঘ থাকতে পারে না, এটাই শুনেছেন তা আপনারা। সেই দিক থেকে তৃণমূলের তো নেতা মানেই বাঘ বা সিংহ, তাই অনুব্রত আর কাজল দুজনেই যেহেতু বাঘ, তাই কোথাও গিয়ে দুই বাঘ এক জঙ্গলে থাকতে পারছেন না, একটু টানা পড়েন চলছে বলা চলে। এবং অনুব্রতর সম্পত্তি দেখুন কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, একজন সাধারণ লোক থেকে হঠাৎ বড় লোক, তবে খেটে খাননি, ভয় দেখিয়ে খেয়েছেন। Anubrata Mondal ভয় দেখিয়ে খেয়েছেন। অপরদিকে শাহজাহান মহিলাদের উপর অত্যাচার, পিঠে করার জন্য ডাকতেন নাকি, সেখানেও তিনি একেবারে কোটি কোটি টাকার সম্পত্তি করে ফেললেন। তৃণমূলে যাও আর কোটি কোটি টাকার সম্পত্তি করো, কিংবা যুবকরা যারা যোগ্য, যুব সম্প্রদায়ের যারা মুখ, যাদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে, তৃণমূলের কথা শুনে তারা কিন্তু চা বিক্রি করুন, তাহলে হয়তো আপনারা খুব বড় লোক হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী তো বলেন যা পারবে তাই করো, চা বিক্রি পারলে চা বিক্রি করো। দেখুন, চা বিক্রি বা কারোর বাড়ি কাজ করা সেটা কখনোই কিন্তু একটা ছোট কাজ নয়, প্রত্যেকটা কাজকেই সম্মান করা দরকার। কিন্তু কোথাও গিয়ে একেবারে আমি এম এ পিএইচডি করে আমার যেখানে যোগ্যতা রয়েছে, আমার যেখানে পাওয়ার কথা সেখানে আমি পাচ্ছি না, শুধুমাত্র এই কয়েকটা দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে অভিযুক্ত কয়েকটা নেতার জন্য। ও বাবা, নেতা বললে হবে না, তাদেরকে বাঘের বাচ্চা বলতে হবে। সেই কটা বাঘের বাচ্চার জন্যই কার্যত তারা পারছেন না। অপরদিকে আরও কি না, অপরদিকে আরও একটা কথা বলতেই হচ্ছে যে এই যে সম্পত্তির পরিমাণ এত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, সুজিত বসুর সম্পত্তির পরিমাণ বেড়ে যাচ্ছে, কোন সমীকরণে বাড়ছেন বলুন তো? আমি আপনি সারাক্ষণ খেটেও পাচ্ছি না, বা সিপিআইএম আমলে বহু নেতা নেত্রীকে নিয়ে যখন আমরা পড়েছি সাংবাদিকতার জগতে এসে, তখন কিন্তু দেখেছি তাদের সম্পত্তির পরিমাণ খুবই কম। এবং বুদ্ধদেব ভট্টাচার্যের কথা তো একেবারে বিজেপি, তৃণমূল, আরও নানান বিরোধী রাজনৈতিক দল তারাও একেবারে বলেছেন যে বুদ্ধবাবুর মতন সৎ মানুষ পাওয়া যায় না। আর সেদিক থেকে তৃণমূলের কোনো নেতামন্ত্রীকে কেউ বলতে পারবে বিরোধীরা পর্যন্ত যে সৎ মানুষ পাওয়া যায় না? বিরোধীরা কোনো বক্তব্য দিতে গেলেই তৃণমূলের দলের আগেই বসিয়ে দেন চোর শব্দটাকে, দুর্নীতি শব্দটাকে, কোথাও গিয়ে মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ এই শব্দগুলোকে বসিয়ে দেয়। কারণ এরা সত্যিই ব্যর্থ। এরা নিজেদেরকে বাঘের বাচ্চা বললে কি হবে, এরা আদতে যে একজন সাধারণ মানুষ সেটাই, কিন্তু এরা তো নিজেদেরকে পরিচয় দেয় বাঘের বাচ্চা বলে। আমি কিছু জানি না অথচ আমি অযোগ্য, কিন্তু আমার পরিচয়টা স্কুলের মাস্টার। এটা কেন হয়েছে না তৃণমূলের আমল থাকার জন্য, তৃণমূলের সরকার থাকার জন্যই কিন্তু এমন হয়েছে। এই যে বারে বারে এদের এত যে সম্পত্তি বৃদ্ধি, এত তাদের যে আস্তে আস্তে ক্ষমতা বেড়ে যাচ্ছে, সেদিক থেকে বলা চলে যে বেশি বার বেরো না, এই কথাটাই বলতে হচ্ছে, বাকিটা নয় আর বললাম না। এবার বেশি বার কার্যত বাড়ছে আস্তে আস্তে তাদের মন্ত্রিত্ব, মন্ত্রীরা তৃণমূলের, তার রাশ হাতে ধরতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বাংলার মানুষ আস্তে আস্তে সিদ্ধান্ত নিতে শুরু করেছে যে কোথাও গিয়ে ফিরিয়ে আনবো বামেদেরকেই। শীত গ্রীষ্ম বর্ষা বামেদেরকেই মানুষ এখন ভরসা করতে চলেছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও নানান প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে আবারও আসবো কোনো এক দিনে, কোনো এক সময়। তবে এই যে ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং অবশ্যই Najore Bangla official YouTube channel subscribe করবেন।